আপনি কি আলাদিনের জিনেরগল্প শুনেছেন? কিন্তু বাস্তবতা গল্পের মতো সুন্দর নয়, অনেক বেশি ভয়ঙ্কর। জিনের পাঁচটি ভয়ঙ্কর শ্রেণীর মধ্যে সবার শীর্ষে থাকে মারিদ। এরা জিন জাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বিদ্রোহী। মারিদরা শুধু শক্তিশালীই নয়, এরা অত্যন্ত অহংকারী। হাজার বছর আগে এদেরকে সমুদ্রের অতল গহ্বরে বন্দী করা হয়েছিল শুধুমাত্র এদের ধূর্তামির জন্য। বলা হয় মারিদ মানুষের মনের সবচেয়ে গোপন ইচ্ছাগুলো শুনতে পায়। এরা আপনাকে অঢেল সম্পত্তি দিতে পারে, রাজা বানাতে পারে, কিন্তু সাবধান, মারিদ তার সাহায্যের বিনিময়ে এমন কিছু চেয়ে বসে যা আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো আপনার আত্মা অথবা আপনার পরিবারের সবচেয়ে প্রিয় মানুষটির জীবন। এরা রূপ পরিবর্তনে উস্তাদ। কখনো সাদা ঘোড়া, কখনো বিশাল দানব, আবার কখনো বা মানুষের রূপ ধরে এরা আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। তাই সাবধান। রাতে যদি কোনো জলাশয়ের কাছে একা থাকেন এবং পানির ছলছল শব্দ পান, ভুলেও পিছনে তাকাবেন না। কারণ হতে পারে মারিদ তার নতুন শিকার খুঁজছে। এমন আরও নিষিদ্ধ রহস্য জানতে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন।